दिल लगी भी तेरे दिल को दिल लगी न लगे, दिल लगी भी तेरे दिल को दिल लगी न लगे। वफाओं की हमसे तवक्को नहीं है, वफाओं की हमसे तवक्को नहीं है।
সবাই ইয়েলো কালারেরই পরছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি হাসনা আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এই তো সকাল সকাল উঠেই মানে নুনের বড়া ফ্রাই করতেছি। নুনের বড়া এটা আমাদের একটা সিলেটের পিঠা। সো অনেক অনেক মানুষ অনেক ধরনের নাম বলে, তো আমরা নুনের পিঠাই বলি এগুলাকে। সো এই তো ফ্রাই করতেছি অনেকগুলা পিঠা। এই পিঠাগুলো আজকে আমি নিয়ে
সো একটা হলুদ পার্টিতে যাব, মানে বিয়েতে যে হলুদ হয় আর কি, ওই হলুদ পার্টিতেই যাব। সো ওই পার্টিতেই এই পিঠাগুলা বানিয়ে নিয়ে যাচ্ছি। আপনারা আবার ভাববেন হলুদে যাব তো পিঠা কেন বানিয়ে নিয়ে যাচ্ছি, এটা তো কোনো পিঠা পার্টি না। না, ওই যে কনের মা উনি আমাকে বলছেন এই পিঠাগুলা বানিয়ে নিয়ে যেতে। এটা আমাদের সিলেটের একটি খুবই মানে ফেমাস পিঠা, সবাই চিনে সিলেটি যারা। তো আরো অন্যান্য সবাই নাকি বিভিন্ন কিছু বানিয়ে আনবেন, তো উনি আমাকে বলছেন এই পিঠাগুলা বানিয়ে নিয়ে যেতে হলুদে। সো এজন্যই আমি, যেহেতু উনি বলছেন তো কি আর করা, পিঠা বানাতেই হয়। তো কালকে বানিয়েছি এগুলা আমি আর আমার ফ্রেন্ড নার্গিস মিলে অনেকটা টাইম লাগিয়ে, কারণ এখানে অনেকগুলা পিঠা, দুশোরও বেশি পিঠা, মানে two hundred more than two hundred পিঠা এখানে। অর্ধেক আমি এখানে রাখছি আমার ঘরে ফ্রাই করার জন্য, আর অর্ধেক আমার ফ্রেন্ড নার্গিস ও ওর ঘরে নিয়ে গিয়েছে, মানে কালকে যখন বানানো শেষ তখন নিয়ে গিয়েছে। ও সকালে ঘুম থেকে উঠে এগুলা ফ্রাই করবে, কারণ একা যদি আমি এগুলা ফ্রাই করতে বসি তাহলে অনেকটা টাইম লেগে যাবে। আপনারা জানেন যে কোনো জিনিসই ফ্রাই করতে খুব একটা টাইম লাগে, কারণ এগুলা মানে আস্তে আস্তে দেখে ফ্রাই করতে হয়। সো এই জন্য দুটো ফ্রেন্ড মিলে পিঠাগুলা বানালাম। বানিয়ে তো সকাল সকাল উঠছি ঘুম থেকে, আপনাদের আমি টাইম দেখিয়েছি, প্রায় দশটা হয়ে গিয়েছে। আমি নয়টার আগে উঠছি, উঠে এগুলো আস্তে আস্তে মানে ফ্রাই করা শুরু করেছি, কারণ তিনটার আগে ওইখানে গিয়ে পৌঁছতে হবে। বাচ্চারা এখনো ঘুমাচ্ছে, বাচ্চা এগুলা ফ্রাই করে বাচ্চাদের ঘুম থেকে উঠাবো, তাদের ব্রেকফাস্ট দিব, ওরা ব্রেকফাস্ট খাবে।
তারপরে লাঞ্চের কিছু খুঁটিনাটি রেডি করে যেতে হবে, কারণ হাজবেন্ড যেহেতু ঘরে ও খেয়ে কাজে যাবে, সো টাইমের দরকার আছে। তার উপর মেয়ে মানে হলুদে যাব, অফকোর্স সাজুগুজু তো করবোই, আর সাজুগুজু করতে গেলে আমার অনেক টাইম লাগে। তার উপরে আজকে আবার পরবো শাড়ি, আমি শাড়ি পরতে পারি না একা একা। আর আজকে শাড়িটা একটু গ্রামীণ স্টাইলে পরবো, হলুদে যেরকম পরে আর কি, তো ওই ওইটা আমি পরতে পারি না, তো ওইটাতে আমার অনেক টাইম লাগবে। সো এই জন্যই জলদি জলদি এগুলা শেষ করতেছি যাতে সব কিছু টাইম মতো শেষ হয়ে যায়, এই আর কি, আর কিছু না। So thank you my dear friend Nargis, মানে ওর জন্যই মানে এই পিঠাগুলা বানাইতে পারছি, নাইলে আমি জীবনেও এত পিঠা একসাথে বানাই নাই। আমি কিন্তু প্রায় এই পিঠা বানিয়ে খাই আমার ফ্যামিলির জন্য, অল্প অল্প বানাই, এতগুলা পিঠা কখনো জিন্দেগিতেও বানাই নাই। ফার্স্ট টাইম বানিয়েছি, শুধু ও আমাকে হেল্প করেছে বলেই আমরা দুজনে বানাইতে পারছি, এই আর কি। সো ঘুম থেকে উঠে এখনো কিছুই খাই নাই, শুধু পানি একটু গরম পানি পান করছি, করেই লেগে গিয়েছি কাজে। সো এক জায়গায় যেহেতু নিয়ে যাব তো একটু ভালো করে তো নিয়ে যেতে হয়, এই আর কি। তো এখন আগে আমি এগুলা শেষ করি, শেষ করে আমাকে আবার অনেক কাজ করতে হবে।
আমি রেডি ফর মেহেদি, হলুদে যাব, নাদিয়ার হলুদ। সো সেজে গুজে নিয়েছি, শাড়ি পরছি গ্রামের স্টাইলে যেরকম হলুদে মানুষ পরে। অনেক ট্রাই করার পরে বাংলাদেশে ফোন দিছি, আমার আপুকে বলছি, সে দেখায় দিছে, ফ্রেন্ড নার্গিস ও দেখায় দিছে। তো অবশেষে আমার শাড়ি পরাটা হয়েছে। খুব ভালো করে হয় নাই, বাট চলে চলে যাবে। আমি দেখাই আপনাদের আমার শাড়িটা কীরকম হয়েছে। হাঁটতে পারতেছি না, আমি শাড়ি পরে হাঁটতে পারি না, লাগে খুলে যাবে খুলে যাবে এরকম। So it's fine. এখন আমি আমার পুরা লুকটা আপনাদের দেখাই, okay? So this is my final look. দেখেন, মানে এরকমই হলুদে পরে না শাড়ি। সো লুক, শাড়ি পরলে আমার ভালো লাগে। সো এই মানে অনেক অনেক কষ্ট করে পরছি, ফাইনালি পরেই ফেলছি। আস্তে আস্তে হাঁটতে হবে, মানে লাগতেছে খুলে যাবে খুলে যাবে এইরকম আর কি। সো এই তো সব কিছু মিলিয়ে পারফেক্ট। সো বাচ্চারাও রেডি হয়ে গিয়েছে, তো এখন আমি আর দেখাচ্ছি না, ওদের লেট হয়ে যাবে, ওইখানে গিয়েই এমনিই দেখানো হবে। সো এইটা অনেক কষ্ট করে লাগাইছি, সব কিছু ভুলে গিয়েছি। এই যে এই মাতারিটা অনেক কষ্ট করে লাগাইছি। সো তারপরে এই তো কেমন হয়েছে আপনারা কিন্তু জানাবেন, যারা যারা দেখতেছেন বলবেন কেমন হয়েছে আমার সাজুগুজু অ্যান্ড আমার এই শাড়ি পরা। হেল্প করছে সবাই মোবাইলের অফ পার্ট থেকে, বাট পরে তো নিয়েছি আমি এইটা কোমরের এই যে কি বলে এগুলাকে আমি জানিও না, মানে এটা পরছি। সো এটা একটু সিকিউর করে রাখছে আর কি শাড়িটাকে। তো সব মিলিয়ে আমার কাছে তো ভালো লাগতেছে, কারণ আমি এত বেশি ভালো শাড়ি টাড়ি পরতে পারি না, তারপরে যে পরছি এতটুকু আমার জন্য অনেক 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 বেশি। সো আর কিছু পরবো না, সো ডান। এখন চলেই যাব ওইখানে গিয়ে অফকোর্স আপনাদের সাথে। আরেকটা জিনিস আমি আজকে নতুন পরছি, এই যে এইটা, মানে এটা ফেক, তো আমার অনেকই মানে শখ এরকম কিছু পরার, তো আজকে পরছি, কেমন লাগতেছে? তো এই তো, এখন আমি যাই, বাচ্চাদের পরে ওখানে গিয়ে দেখাবো। ওকে।
তারপরে ফাইনালি পৌঁছেই গিয়েছি। তো এখন <clears throat> sorry সেন্টারে যাচ্ছি। আর সাথে আছে এই যে পিঠা বানিয়েছিলাম সকালে, দেখিয়েছিলাম আপনাদের, ওই পিঠাগুলা বড় একটা বোলে ভরে নিয়ে যাচ্ছি। তো এই তো সেন্টারে ঢুকে পড়লাম। আর সেন্টারটাও সুন্দর করে ওরা সাজিয়েছে দেখেন, লাইক খুবই ভালো করে, যেরকম হলুদে সাজায় আর কি ওই রকম। আর এখানে চেয়ার রাখা, মানুষ বসবে, অনেক অনেক মানুষই আসবে, প্রায় অনেক মানুষ, একশোর উপরে তো হবেই। সো এই তো, আর সবার আগে আমরাই আসছি। আর এই তো নাদিয়াস হালদি আজকে ডেকোরেশন খুব সুন্দর হয়েছে, ওরা সবাই মিলে এগুলা কালকে ডেকোরেশন করে রাখছে এখানে। আর এই যে সেন্টারটা, এটা বাঙালি সেন্টারই, সো ভেরি নাইস। তারপরে আস্তে আস্তে করে সবাই চলে আসছে, এসেই তো গান চালিয়ে সবাই মাস্তি করতেছে, ডান্স করতেছে, কেউ খালি গলায় গান গাইতেছে। আর সব বড় মানুষেরা, বড় পুরুষেরা সামনে স্টেজের সামনে এসেই তো ডান্স টুন্স করতেছে। তো আমি হালকা আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি, একটু স্টিকার লাগিয়ে মাস্তি করতেছে। বিয়ে তো একটা আনন্দের বিষয়, ফুর্তির বিষয়, তো সবাই মিলে একটু ফুর্তি সুর্তি করতেছে। তারপরে ফাইনালি আমাদের কনে চলে আসতেছে, এখন কনে আগমনের পালা। তো অনেক কিছু হয়েছে, মানে অনেক কিছু, আর সবকিছু তো আর ভিডিও করা যায় না, আর ভিডিও করছিও, আর সবকিছু আমি এখানে ডালিও নাই বিভিন্ন কারণে, কি বলবো আর। তো তারপরে অল্প অল্প করে আমি ডালছি স্টিকার লাগিয়ে, মানে উপরে ফিল্টার দিয়ে, যাতে ভালো করে সবার মুখটা বোঝা যায় না। এটা আমার ফ্যামিলির বিয়ে তো না, এটা অন্য একজনের বিয়ে। যেহেতু আমি ইউটিউব ভিডিও করি, আমি ওইখানে গিয়েছি, অল্প ভিডিও করেছি, সো এখন তো আপলোড করতেই হয়, মানে কি আর করা, সো আপলোড করে দিয়েছি। তারপরেও আল্লাহর নাম বলে উপরে মানে একটু ফিল্টার দিয়ে, যাতে বোঝা যায় না মানুষের ফেস। আর I hope, আমার তো মনে হচ্ছে বোঝা যাইতেছে না। সো এই সবাই মিলে খুবই আনন্দ করছি, খুবই মজা করছি। সেই আমি আমার সব সময় আমি যে আমার খুশিটা, আনন্দটা, আমি যখন থেকে ইউটিউব শুরু করছি, আমি আমার যখনই কোথাও যাই, আনন্দ করি, কারোর সাথে মিশি, কোনো প্রোগ্রামে যাই, পার্টিতে যাই, আমি আপনাদের সাথে শেয়ার করি, আমার খুবই ভালো লাগে। সো এই জিনিসটাতেও যেহেতু আমি গিয়েছি আর আমি ভিডিও করেছি, সো কেন মানে আপনাদের সাথে আমি শেয়ার করব না আমার খুশিটা? আমি এত সুন্দর করে সাজুগুজু করে গিয়েছি, খুবই এনজয় করছি, মানে অনেস্টলি বলতে গেলে খুবই ভালো লাগছে। অনেক দিন পরে, অনেক দিন পরে আমি বাঙালি মেয়ে, বাঙালি মানুষ, আমার এগুলা খুবই ভালো লাগে। কারণ আমরা একগুঁয়ে জীবনযাপন মানে ইয়ে করি ukতে, প্রবাস জীবনে, জানেনই তো যারা আপনারা প্রবাসে থাকেন, এরকম হাই হুল্লোড় আমরা খুব কম একটাই দেখতে পাই, মানে উদযাপন করি। সো হঠাৎ করে যখন একটা আনন্দ এসেছে, গিয়েছি, তো এই জন্য একটু ভিডিও করছি আর অল্প অল্প আপনাদের সাথে শেয়ার করছি। আমি খুবই ট্রাই করছি মানে সবার মন রেখে আমি ভিডিওটা আপলোড করতে, বয়ে বয়ে আপলোড করতেছি, সবাইকে দেখাচ্ছি না, ফিল্টার লাগিয়ে লাগিয়ে। I hope আহ ভালোই যাবে। সো এই তো আমি আর আমার ফ্রেন্ড নার্গিস দুজন একটু ডং ডাং করতেছি, করে আর কি একটু ভিডিও করতেছি। ওইখানে দাঁড়িয়ে আছি কারণ আমরা এখন দুজন মিলে স্টেজে যাব। স্টেজে গিয়ে মানে যে নতুন কনে আছে ওনাকে, ওকে একটু মিষ্টি খাওয়াবো, একটু একটু হলুদ লাগাবো, এই আর কি। সো আমরা তো বাঙালিরা জানি একটু হলুদ হলে এভাবে করা হয়। সো এই তো তাই একটু আমরাও গেলাম একটু। অনেক দিন পরে আমার এই জিনিসগুলা খুবই ভালো লাগে, এত মিস করি এইগুলা। বাংলাদেশে থাকতে যে কোনো বিয়ে হলেই এরকম হলুদ টলুদ হতো, তো যেতাম আর এভাবে স্টেজে গিয়ে বউকে অথবা বরকে এভাবে মিষ্টি খাওয়াইতাম, হলুদ লাগাইতাম, কখনো কখনো হাতে মেহেন্দিও লাগিয়ে দিয়েছি। আমি অনেকজনের অনেক আগের কথা বলতেছি। সেগুলো অনেক মিস করি আর কি। সো কি আর করা, তো আজকে অনেক দিন পরে এটা আবার আমরা মানে উপলব্ধ মানে ইয়ে করতেছি, ভালো লাগতেছে, আমার তো খুবই ভালো লাগতেছে। তো আমার ফ্রেন্ডের সাথে বসলাম, বসেই তো প্রথমে কনেকে খাওয়াইলাম আর এখন তারপরে আমার ফ্রেন্ড নার্গিসকে খাওয়াচ্ছি।
তারপরেই তো খাওয়াইয়া দাওয়াইয়া বসে আছি। সাথেই তো আমার আকসা, আমার আকসার শরীরটা একটু ভালো নাই, চুপ করে মেয়েটা বসে আছে। সো আর দেখতেছি কি হইতেছে, ওদের জন্য এগুলো এগুলা একেবারে নতুন। সো এই তো দেখতেছে। আর নাকে একটা নথ পরছি, এটা খুলে খুলে বারবার পড়ে যাচ্ছে, একটু বড় তো, সো এই জন্য। তারপরে এই তো আমরা খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে গিয়েছি। আর এখানে এত জোরে জোরে মানে গান চলতেছে, আমি আমার কথা মানে বলছি তারপরেও দিতে পারি নাই, কপিরাইট হবে এই জন্য। তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি। আর এই তো খাবারে প্রথমেই আছে আহ চটপটি, মজাদার চটপটি। সো এই তো সবকিছু সার্ভ করে দেওয়া হচ্ছে, সাথে আছে টক, তেঁতুলের টক, পেঁয়াজ, কোরিয়ান্ডার, গ্রিন চিলি, উপরে একটু পেঁয়াজ, উম মুখে পানি চলে আসছে বলতে বলতে। সো আর উপরে একটু ওই যে ফুচকাও ভেঙে দেওয়া হচ্ছে, খুবই মজা, ইয়াম। সো আমি তো আমার কে কখন দেয়া হবে সেটারই অপেক্ষা করতেছি। ফাইনালি আমি পেয়ে গিয়েছি, খাবো। মানে এটা এটা তো আমার, আমি আরো দুইটা খাইছি ওইখান থেকে এনে না, আমার আরফা খায় নাই, আমার এহসানও খায় নাই, দুজন আমাকে দিয়ে দিয়েছে। তো এটা খাওয়ার পরে আরফারটাও আমি খাইছি, এহসানেরটাও আমি খাইছি। ওরা অল্প অল্প খেয়ে ওরা আর খায় নাই, তো ওর ওই দুজনেরটাই আমি খাইছি। এই তো এখন মজা করে খাবো ফুচকাটা, মানে ফুচকা বলতেছি, এই উম এই কি জানি নাম ভুলেই যাই, চটপটি।
এখন খাই। আমার ফুচকাটা কেমন হয়েছে? মজা?
এই চটপটিটা কিন্তু দারুণ মজা, যিনি করেন ওনার হাতের এই চটপটিটা খুবই মজা, খুবই মজা। তারপরেই তো খেলাম। আর এদিকে তো এখনো ফটোশুট হচ্ছে, কনের সাথে বসে সবাই ফটো নিচ্ছে, হলুদ লাগাচ্ছে, এইসব চলতেছে। তার উপরে উঠে আমার আরফা অ্যান্ড আফনান দাঁড়িয়ে গিয়েছে, ওরাও নাকি পিকচার তুলবে বউয়ের সাথে। তো দুজনেই তো গেল, গিয়ে বউয়ের পাশে বসলো, পিকচার নিল, একটু মিষ্টি টিষ্টি খেয়ে এই তো দুজন চলে আসলো। তারপরে আমার ফ্রেন্ড নার্গিস ও আমার আমাদের সোনামণিদের সবাইকে একসাথে স্টেজে নিয়ে গিয়ে কনে মনে হয় খেতে গিয়েছে, তো ও যখন নেমে যাওয়ার পরে সবাইকে নিয়ে ও পিকচার উঠাচ্ছে স্টেজে, আর আমি এখানে বসে বসে ওদের ভিডিও করতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ। সেই তো আপনারাও বলবেন কিরকম লাগতেছে। আর এটা দিনের বেলায় শুরু হয়েছে, এই দেখেন। আর ওই দিনটা ছিল খুবই সুন্দর, ফোক ফোকা রোদ, দেখতেই পারতেছেন গরম। আর এখন বাইরে কনে এসে ফটোশুট হচ্ছে, কনে ফটো নিচ্ছে ওর পছন্দ মতো, মানে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে। তারপরে চলে আসছে ফাইনাল মেইন কোর্স। ওরা বানিয়েছে বিরিয়ানি, বিরিয়ানি ওর পোলাও এই এই টাইপের কিছু একটা। সো এখন এইটা খাবো। সো এটার জন্য আবারও দাঁড়িয়ে গিয়েছি খাবার নিতে। সো এই তো একজন একজন করে সবাইকে দেয়া হচ্ছে, খুব সুন্দর করে সার্ভ করে। তো আমিও পেয়ে গিয়েছি, এই দেখেন সাথে আছে সালাদ, কাঁচামরিচ আর পেঁয়াজ, প্লেট ভর্তি। একটু অসুবিধা হচ্ছিল, এখানে কোনো টেবিল ছিল না, শুধু চেয়ারে বসেই খেতে হচ্ছিল। সো একটু তো অসুবিধা হচ্ছিল হাতে নিয়ে নিয়ে, তার উপরে আমি করতেছি ভিডিও, তো এই আর কি একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক, সো এখন খাবো, দেখি কেমন টেস্ট। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। তো ছিল ভালোই ছিল, না এতটাও বেশি ভালো ছিল না, চলে চলে। চটপটিটা ভালো ছিল, মানে এইটা পোলাওটা এত বেশি ভালো লাগে না, অনেক বেশি জাল ছিল। সো কিচ্ছু করার নাই, তো কিছু করার নাই, খেতে হবে, খিদা লাগছে। সো প্লে প্লেটে যা কয়টা মানে যেগুলো দিয়েছেন ওগুলা তো শেষ করি, নিজের রিজিক নিজে খেয়ে শেষ করি। আর এই তো খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পরেই আহ কনে হয়তো কেক কাটবে, কেক কাটার পরে আমাদেরকে দেয়া হবে। তারপরে অনেকটা রাত হয়ে গিয়েছে, অলরেডি দশটার উপরে হয়ে গিয়েছে। সো এখন বুঝতে পারতেছেন অনেক লং লং পার্টি চলতেছিল, হলুদ পার্টি। সো এখন এই কনে কেকটা কাটবে, কেটে আমাদের সবাইকে দেয়া হবে, আমরা সবাই একটু ডিজার্ট খাবো। ডিজার্ট খাওয়ার পরে এখানে প্রিপারেশন নেওয়া হচ্ছে ডান্সের জন্য। শুধু মহিলারাই ডান্স করবে, এই যে পুরুষরা আসছেন ওনারা এই যে মিউজিকটা সেট করে দিয়ে চলে যাবে, সব মহিলারা মিলে একটু ডান্স করবেন, একটু এনজয় করবেন, শুধু এখানে মহিলারা থাকবে। তো আপনাদের সাথেও শেয়ার করা যাবেন না, আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আপনারা সবাই ভালো থাকবেন আর বলবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।